নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? গতকালকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটা মাসব্যাপী কর্মসূচি দিয়েছে ফেব্রুয়ারি মাসে। সেখানে অবরোধ আছে, আছে হরতাল। যে হরতাল বলছিল যে হরতাল নাকি জাদুঘরে চলে গেছে, সেই হরতালটা তারা দিয়েছে। কিন্তু এখন সুবিধা হলো যে এর আগেও এক একবার একটা নূর হোসেন দিবস উপলক্ষে সম্ভবত দশই নভেম্বর হাস্যকর একটা কর্মসূচি দিল। দিয়ে কি করলো, কিছু নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী পিটুনি খেল। এখন ন্যূনতম সাংগঠনিক ভিত্তি না থাকলে অবরোধ হরতাল হচ্ছে চূড়ান্ত কর্মসূচি। ওইটা পালন করার জন্য মানে একটা স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমের মধ্যে খুব জনগণের অংশগ্রহণে একটা শক্তি থাকতে হয়। তো তারা কি মনে করলো যে এরকম মানে হঠাৎ করে নাটকীয়ভাবে উত্থান ঘটবে, ইউনূস সরকারকে আর দেখতে পাচ্ছে না, সুতরাং দলে দলে লোক নেমে আসবে, আর ওনারা দিল্লিতে বসে মানে মাসি মারবে, আর এখানে তাদের কর্মীরা মার খাবে। হ্যাঁ, মানে আজব, আওয়ামী লীগের মতন একটা দল, আগে এরা বিএনপি নিয়ে হাসাহাসি করতো, এখন নিজেরা যে নিজেদেরকে চরম একটা হাস্যপদে পরিণত করেছে, এটা কি তারা মানে বুঝতে পারছে? সঙ্গত কারণেই দেখেন আজকে বলছেন যে নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? একটা নেতা আছে, মাঝারি গোছের নেতাও নেই। কেননা এদের মোটামুটি যারা মানে কর্মী লেভেলের আছে, যারা পাতি নেতা, এরাও এত টাকার মালিক, টাকা পয়সা যে যেভাবে পারে নিয়ে চলছে, আর বাকিরা এখন টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে টিকে আছে। এদের কিছু সম্পত্তির মালিক হঠাৎ করে হয়ে গেছে বিএনপি সহ কেউ কেউ বলা হয়। তো যাই হোক, মোট কথা এখন কোনো সাংগঠনিক ভিত্তি নেই। এখন গোপালগঞ্জ আওয়ামী লীগ দিয়ে যদি মনে করে যে না সারা দেশে আওয়ামী লীগ সাড়া দেবে, এত সোজা না। তো এটা আর একটা হঠকারী সিদ্ধান্ত। বলছে যে আগামী ষোলো এবং আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে দুই সপ্তাহ তারা সারা দেশে নাকি লিফলেট বিতরণ করবে, বিক্ষোভ সমাবেশও পালন করবে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। বিবিসি বাংলাকে বলছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। কেন এতগুলি টেলিভিশন পয়দা করছেন, চ্যানেল কই, সেই চ্যানেলে দেন। বিবিসি মানে কি, ওই ইন্ডিয়ায় বসে থাকে আর এখানে কর্মীরা নামবে। এমন একটি সময় আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ নেতা থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে না হয় পলাতক, পালায় তারা কুল পাচ্ছে না।
এবং যা দুই একটা মুখ বের করতেছে সাথে সাথে গর্ত থেকে ধরে এনে এদেরকে পুলিশে দিয়ে দিচ্ছে। এরকম অবস্থার মধ্যে এটা কোনো কর্মসূচি হইতে পারে? বলছেন যে এমন কি দলটির সভাপতি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার গত ছয় মাস ধরে ভারতে অবস্থান করছে। অন্যদিকে পাঁচই আগস্টের পর মামলা হামলার ভয়ে ঘর ছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেনি। অল্প যে কয়জন ফিরেছেন তারা প্রকাশ আসতে যাচ্ছেন এবং কিছু ফিরেছেন তারা ফিরে বিএনপির সাথে জামাতের সাথে তারা এখন যোগসাজশ করে কোনো রকমে মানে পিঠ রক্ষা করে চলছে। তো এটা একেবারে খুবই একটা হাস্যকর মানে কর্মসূচি হলো। এবং প্রেস সচিব শফিকুল আলম বলছে, আওয়ামী লীগ যতক্ষণ না পর্যন্ত গণহত্যা, খুন, দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে, বর্তমান নেতৃত্ব তাদের ফ্যাসিবাদী আদর্শ থেকে আওয়ামী লীগ যতক্ষণ না সরে আসবে ততক্ষণ তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না, প্রেস সচিব বলছেন। তো এই হচ্ছে শক্ত অবস্থান। এটা শুধু তার বক্তব্য কেন, এটা মানে বিএনপি সহ সকল রাজনৈতিক দল এখন যারা আছে এখানে কর্মরত সবারই একই বক্তব্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।